তো দেখো বন্ধুরা, এই যে বাইকটা এক বছর ধরে পড়েছিল, এটা চালানো হয়নি, এর ভেতরে ইঁদুর ঢুকে সমস্ত কিছু কেটে দিয়েছে।
তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি এই যেখানে সুপার স্প্লেন্ডার বাইকটা আছে, তো এই বাইকটা প্রায় এক বছর বাড়িতে পড়েছিল যে দাদার বাইকটা। তো এই বাইকটা এখন আমাদের গ্যারেজে নিয়ে চলে এসছে, এটা স্টার্টটা নিচ্ছে না।
এখন আমি এই ভিডিওর মধ্যেই বলে দেব যে বাইক না চালিয়ে সারা বছর যদি বাড়িতে ফেলে রাখো তো কি কি ক্ষতি হতে পারে আর কি কি করণীয় করা উচিত। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
আমরা প্রথমে তেলটা চেক করে নেব।
তো আমরা তো সবাই জানি যে একটা ইলেকট্রিক জিনিস বলো কিংবা একটা ইঞ্জিন বলো, যদি দীর্ঘদিন ধরে না চালানো হয় আর সেটা যদি ফেলিয়ে রাখা হয় তো অবশ্যই সেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তো এই বাইকটার অবস্থাও ঠিক তেমনই, এটা এক বছর ধরে চালানো হয়নি। এখন আমি এটা স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু নিচ্ছে আবার ছেড়ে ছেড়ে দিচ্ছে।
এরাই দেখো সমস্যা, এ হঠাৎ আবার ছেড়ে দিচ্ছে এখান থেকে। আর এই সাইডে এখান থেকে দেখো।
তো বন্ধুরা, তোমরা নিজের চোখে দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমি পিক আপটা মোড়াচ্ছি আর কতগুলো গুঁড়ো গুঁড়ো মতন বেরিয়ে আসছে ওর ভিতর থেকে। এর ভিতরে ইঁদুর ঢুকে এর যে সিটের ফর্ম আর এখানে যে এয়ার ফিল্টার থাকে টোটালটাই মনে হচ্ছে ভেতর দিয়ে কেটে ফেলেছে। তো দেখো ঝুরঝুর ঝুরঝুর করে পড়ে যাচ্ছে ভেতর থেকে। তো যাই হোক, এখন আমরা এই বাইকটা পুরোটা খুলে ফেলবো, দেখবো এর ভেতরে অবস্থাটা কি।
ভেতরের অবস্থাটা কেমন।
ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, কারণ আমি এই ভিডিওর মধ্যেই বলে দেব যে এই যে ইঁদুরটা এর ভেতর থেকে এত কিছু কেটে দিয়েছে সেগুলো কিভাবে রোধ করা যায়, অর্থাৎ আমরা এমন কি করব যাতে ইঁদুরটা এই বাইকের ভিতরে আর প্রবেশ না করতে পারে। তো চলো এখন সাইড প্যানেল দুটো আমরা খুলে ফেলছি, এরপরে আমরা সিটটা খুলে ফেলবো। তোমাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, একটা বাইক সপ্তাহে দুবার বেশ কিছুক্ষণ স্টার্ট দিয়ে রানিং করে রাখা উচিত, তাহলে সেই বাইকটার অত সহজে সমস্যা দেখা দেবে না আর ব্যাটারিটাও ভালো থাকবে।
তো দেখো এখানে কি অবস্থা করে ফেলেছে, একদম পুরো এর ভিতরে ইঁদুরে একদম সর্বনাশ করে দিয়েছে।
তোমরা তো এখানে দেখতেই পেলে যে এর অবস্থাটা কি, ভেতরে একদম ফর্মগুলো পুরো কুচু কুচু করে কেটে ফেলেছে। তো এখন আমরা এখানে যে এয়ার ফিল্টারটা থাকে সেটাও খুলে দেখব যে ওটা কেমন আছে। তো চলো বন্ধুরা, এখন এয়ার ফিল্টারটা খুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো ওর ভেতরের অবস্থাটা কেমন।
বাইকটা অনেক দিন ধরে পড়ে থাকার জন্য এই যে স্ক্রুগুলো আমি খুলছি এগুলো একদম জাম হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই বক্সটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এর ভিতরে ইঁদুরে কি করে ফেলেছে, একদম
ইঁদুরে ওর ভেতরে একদম পুরো বাসা বানিয়ে ফেলেছে। বাইরের সমস্ত ময়লা আবর্জনা নিয়ে গিয়ে ওর ভেতরে থাকার একটা বাসা ওরা তৈরি করে ফেলেছিল। তো যাই হোক, এখানে এগুলো আমরা পরিষ্কার করে আবার সেটিং করে ফেলবো। এখানে বাইকটাতে এত কিছু হয়েছে, এর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। কারণ আমরা যদি বাইকটা ঠিকঠাক সময় মতো ফুল সার্ভিসিংগুলো করে রাখি তাহলে কিন্তু এগুলো আর হয় না।
কার্বোরেটরের যে লাইনটা আছে তেলের, সেই লাইনটা আমরা খুলবো। তো চলো
বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো এই যে বাইকটার যে তেলের যে লাইনটা, সেই লাইনটা আমরা পুরো ক্লিয়ার করে ফেলবো। সেই জন্য আমরা এখানে কার্বোরেটরটা খুলবো, তার জন্য ট্যাঙ্কিটা আমরা নামিয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি আরও একটা কথা জানিয়ে রাখি, এই যে এখানে পেট্রোল ট্যাঙ্কিটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতরে তো পেট্রোলগুলো থাকে। তো এগুলো কিন্তু একটানা 6 থেকে 7 মাস পড়ে থাকলে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে তেলগুলো তো পুরো নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য আমরা টোটাল তেলটা বাইরে বের করে পরিষ্কার করে ফেলবো। বাইকটা পড়ে থেকে থেকে এখানে একটা নাট বোল্ট এত পরিমাণে জাম হয়ে গিয়েছে ওটা খুলতেই পারছিলাম না। সেই জন্য এখানে গ্যারেন্ডার মেশিনটা আমরা নিয়ে একটা গ্রুপ করে ফেলছি যাতে নাট বোল্টটা খুলতে পারি।
এখানে আমরা ক্যালেন্ডার মেশিনটা লাগাতে হলো, এটা জং পড়ে পড়ে আর খুলছিল না। চল,
নাট বোল্টটা দেখো কত সহজেই খুলে ফেলছি। এই ধরনের নাট বোল্টগুলো এই পদ্ধতিতে ছাড়া কিন্তু খোলা একেবারেই অসম্ভব। আমরা গ্যারেন্ডার মেশিন দিয়ে প্রথমে গ্রুপটা করে ফেলেছিলাম, সেই জন্য খুব তাড়াতাড়ি ওটা খুলে গেল। এখন কার্বোরেটরটা খুলে বাইরে বের করে ফেলতে হবে, কারণ এখানে যে সিটের ফর্মগুলো ছিল কুচো কুচো আর এয়ার ফিল্টারের ভিতরে অনেকটাই ময়লা ছিল, সেগুলো কিন্তু পুরোটাই ভেতরে অলরেডি টেনে নিয়েছে। সেই জন্যই কিন্তু বাইকটা ঠিকঠাকভাবে স্টার্ট হচ্ছিল না। তো চলো বন্ধুরা, এখন কার্বোরেটরটা খুলে বাইরে বের করে ফেলি।
কার্বোরেটর এটা দীর্ঘদিন ধরে পড়ে থাকলে এর ভেতরে কি অবস্থা হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে কার্বোরেটরটা আমরা এখানে খুলছি, এটা কিন্তু খুব সূক্ষ্ম জিনিস, এটা যখন তখন অকারণে খোলাটা একদমই উচিত না। তো চলো বন্ধুরা, এই যে তোমরা দেখে নাও এর ভেতরে ময়লাগুলো। এখানে তো আমি কার্বোরেটরের বাটিটা খুলেই ফেলেছি,
এর ভেতরে পুরো একদম ময়লা।
এখন এই যে কার্বোরেটরের বাটিটার ভেতরে যে পেট্রোলগুলো দেখতে পাচ্ছ, এগুলো বাটিতে ঢালার সঙ্গে সঙ্গেই তোমরা বুঝতে পারবে এর ভেতরে ময়লাগুলো। এই দেখো বন্ধুরা, কতটা ময়লা ছিল ওর ভেতরে। এখন তোমাদেরকে আমি বলে দিই, এই যে এইখানে ইঁদুরটা ঢুকে এত কিছু ক্ষতি করে দিল, এদেরকে আটকানোর একটাই উপায়, সেটা হলো বাজার থেকে ন্যাপথলিন কিনে এনে এই বাইকটার ভিতরে রেখে দিতে হবে। তাহলেই কিন্তু কোনো রকম আরশোলা বলো, ইঁদুর বলো, কিছুই কিন্তু এই বাইকের ভিতরে ঢুকে আর ক্ষতি করতে পারবে না।
তো দেখো বন্ধুরা, আমরা এখানে একটা কৌটোয় করে পেট্রোল নিয়ে চলে এসেছি।
এখানে এই যে আমার হাতে একটা কৌটো দেখতে পাচ্ছ, ওর ভেতরে কিন্তু আমি বেশ কিছুটা একদম ভালো পেট্রোল ভরে নিয়ে চলে এসেছি। কেন, এখানে এই যে ট্যাঙ্কিটা আছে, ওর ভেতরে যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে।
তো দেখো এই যে আমাদের তেলটা আছে এখানে, এখন তেলটা আস্তে আস্তে টানবে।
তোমাদেরকে আমি বলে রাখি, একটা বাইক ঠিকঠাক রাখতে গেলে বছরে অন্তত দুটো ফুল সার্ভিসিং করতেই হবে, তাহলেই কিন্তু বাইকটা ঠিকঠাক থাকবে, না হলে কিন্তু ডিস্টার্ব দেখা দেবেই বন্ধুরা। বাইকের ফুল সার্ভিসিংয়ের ভিতরে কি কি কাজ থাকে সেগুলো জানতে হলে আমার পিছনে বেশ কিছুটা ভিডিও ছাড়া আছে, সেগুলো তোমরা দেখে নেবে, তাহলে জানতে পারবে ফুল সার্ভিসিংয়ের মধ্যে কত রকমের কাজ থাকে। তো সেগুলো অবশ্যই তোমরা দেখবে বন্ধুরা। দেখো এখানে আমরা বাইকটা পুরো রানিং করে ফেলেছি। যাই হোক, এখানে বাইকটা তো রানিং করাই হয়ে গেল। আর এগুলো ফিটিংগুলো আর তোমাদেরকে দেখালাম না, সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আজকে এই অবধি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে অবশ্যই বলে দিই, এই যে আমার চ্যানেলটা আছে bike modification 10, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। Tata, bye bye.